পটুয়াখালীতে দেশের ঐতিহ্যবাহী অন্যতম জনপ্রিয় পত্রিকা যায়যায়দিনের ১৯তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল ১১টায় জেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের সভাকক্ষে যায়যায়দিন ফ্রেন্ডস ফোরামের উদ্যোগে আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় যায়যায়দিন ফ্রেন্ডস ফোরামের সভাপতি হাসিবুর রহমানের সভাপতিত্বে পত্রিকাটির পটুয়াখালী জেলা প্রতিনিধি আব্দুল সালাম আরিফের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট হাফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সিনিয়র তথ্য অফিসার অনিমেষ কান্তি হাওলাদার, যায়যায়দিন ফ্রেন্ডস ফোরামের সাধারণ সম্পাদক গাজী সালাউদ্দিন আবিদ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক জহিরুল ইসলাম, কোষাধ্যক্ষ মহিবুল্লাহ চৌধুরী, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মীর মহিবুল্লাহ, সদস্য লোকমান মৃধা সহ বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ।
ওয়ালটন, সিঙ্গার, র্যাঙ্কস এবং ভিগো ব্র্যান্ডের টিভি ও ফ্রিজ পাবেন একই শোরুমে ইয়েস ইলেকট্রনিক্সে। পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
অনুষ্ঠানে প্রধান অতিথি জেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট হাফিজুর রহমান বলেন, যায়যায়দিন পত্রিকাটি বছরের পর বছর ধরে ধারাবাহিকভাবে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে সুনাম অর্জন করে আসছে। আমি যায়যায়দিন পত্রিকার একজন নিয়মিত পাঠক। যায়যায়দিন ভবিষ্যতে আরও ভালো কিছু উপহার দেবে বলে আমি আশা করি।
আবার আমাদের যে সাংবাদিক আরিফের সাথে যারা চলে তারাও কিন্তু নিশ্চিন্তে থাকে ফ্যামিলি যে না, আমার সন্তান নষ্ট হবে না, আমার সন্তান বিপথগামী হবে না, আমার সন্তান দুর্নীতিগ্রস্ত সাংবাদিক হবে না। <laughs> এটাই হওয়া উচিত। হ্যাঁ, যাক, ওর কাছ থেকে অনেক কিছু শেখার দরকার আছে। ভালোকে আমরা ফলো করব, সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, এভাবে এগিয়ে যেতে হবে। এবং আমাদের ভবিষ্যৎ, আর বিশেষ করে আজকে যায়যায়দিন এখানে উপস্থিত হতে পেরে আমি অনেক আনন্দিত।
আলোচনা শেষে অতিথিবৃন্দ কর্তৃক দৈনিক যায়যায়দিনের ১৯ বছরে পা রাখায় কেক কাটা এবং দোয়া পরিচালনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।